পুলিশ অফিসাররা দীপাকে আলাদা একটা রুমের ভিতর নিয়ে আসে, কারণ দীপাকে তারা জিজ্ঞাসাবাদ করবে। এদিকে বাইরে উর্মি এবং বাকি সবাই সেখানে দীপাকে বের করে নেওয়ার জন্য আসে আর তখন উর্মি পুলিশকে জিজ্ঞাসা করতে থাকে যে আপনারা দীপাকে কোথায় রেখেছেন। অন্যদিকে আমরা দেখতে পাই যে সাক্ষ্যদীপ এবং সূর্য একটা বড় উকিল ধরে, কেননা উকিলের দ্বারাই তারা দীপাকে বাইরে বের করার চেষ্টা করে। তখন সেই উকিল সাক্ষ্যদীপ এবং সূর্যকে বলে যে ওনাকে তো পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তাই কালকের আগে আমি কিছু করতেই পারবো না। এদিকে দীপা চুপচাপ করে না থেকে একজন হাবিলদারকে ডেকে আনে আর তার কাছ থেকে একটা খাতা কলম নেয় আর কিভাবে রান্না করতে হয় সেগুলো একটা খাতায় লিখে দেয়, যাতে করে সাক্ষ্যদীপ কম্পিটিশনটা জিতে যায় আর তার মেয়ের চোখের চিকিৎসা করতে পারে। একদিকে আমরা দেখতে পাই যে জয়ী তার মায়ের জন্য প্রার্থনা করছিল, অন্যদিকে আমরা দেখতে পাই যে সোনা মনে মনে ভাবতে থাকে যে তার মা যেন আর তার জীবনে কখনোই ফিরে না আসে। অন্যদিকে আমরা দেখতে পাই যে সেই গুন্ডাগুলো আবারও জয়কে মারধর করতে থাকে আর টাকা চাইতে থাকে। তখন সেখানে সূর্য চলে আসে আর সূর্য একাই সেই গুন্ডাগুলোকে মারতে থাকে। এরপর সূর্য সেই গুন্ডাগুলোকে টাকা দেয় আর তারা জয়কে ছেড়ে দিয়ে যায়।